আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA FURNITURE মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশের ভাইরাল প্রেসিডেন্সিয়াল তিনটি বেডরুম সেট নিয়ে চলে আসছি। তিনটা হচ্ছে খাট। আমার একজন প্রবাসী কাস্টমার রানা ভাই, উনি থাকেন হচ্ছে ইতালি প্রবাসী, ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে। তো উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে এই তিনটি বেডরুম সেট আমাকে আলহামদুলিল্লাহ অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দিচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে। তো উনি নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসার ডাবল লাভ খাট, যেটা হচ্ছে পিলার ডাবল লাভ খাট, নিয়েছেন একটি ভালোবাসার লাভ পিলার খাট, নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল সূর্য পিলার খাট, যেটা এই তিনটি বেডরুম সেট ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত আপনাদের এই প্রেসিডেন্সিয়াল ভালোবাসার লাভ লাভ পিলার খাটটা দেখাই দিই। এই লাভ পিলার খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। তিনটা তিনোটাই হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের চমৎকার ডিজাইনে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এখান দিয়ে হচ্ছে আপনার গ্লাস সিস্টেম হচ্ছে, আপনার এখানে ভিতরে সবকিছু কিন্তু রাখতে পারবেন। এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। দেখুন এই যে কাগজের যে ফিনিশিংটা, এগুলো সম্পূর্ণটাই হাতের মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা হয়, কোনো মেশিনে করা হয়নি। মেশিনে করলে এরকম ডিজাইন কিন্তু কোনো মতে আসবে না। দেখুন কতটা পরিমাণে ডাবায় কিন্তু এই কাজগুলা করা হয়। দেখছেন এই টপ থেকে কিন্তু গোলাপটা কত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই কালারটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা যদি পানি ছিটায় আপনারা এটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কাটছে। আর এই যে পিলার গুলো, এই পিলার গুলো কিন্তু আপনার সলিড কাঠের ভিতর করা হয়েছে। এটা কিন্তু পাঁচ পাঁচ পিলার নেওয়া হয়েছে আর সম্পূর্ণটাই কালার করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে হচ্ছে আপনারা অন্য কালার দেখতে পারেন, যেমন আছে কাঠ কালার আর অনেক কালার আছে, তাহলে আপনারা বলবেন ওই কালারটা করে দিব। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ছয় ফিট সাত ফিটে। তারপরে নিয়েছেন হচ্ছে রানাবাই একটি প্রেসিডেন্সিয়াল ডাবল লাভ খাট, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশের ভাইরাল প্রেসিডেন্সিয়াল একটি খাট, যেটা হচ্ছে EVA FURNITURE ওয়ান পিস একটি খাট তৈরি করছে। তো এটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের চমৎকার ডিজাইনে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা হচ্ছে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এই পিলার গুলো আমরা কিন্তু সলিড চার চার পিলার নিচ্ছি। এটার ভিতরে কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিতে পারবেন। এগুলো সম্পূর্ণ হাতের মিস্ত্রি দ্বারা খোদাই করে নকশা করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে লাভের ফিনিশিংটা কতটা পরিমাণে ডাবানো, ডাবায় কিন্তু কাজগুলো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কোনোভাবেই তৈরি করা সম্ভব না, এটা আপনারা সবাই জানেন। দেখুন এই যে টপ থেকে গোলাপটা ফিনিশিংটা, আর এটা কিন্তু উঁচা করতে মিনিমাম দুই থেকে তিনজন লোক লেগে যাবে, এতটাই ভারী এই ফার্নিচার গুলো। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, দামাদামি করতে পারবেন। এটার হাইসা দিচ্ছে হচ্ছে এই যে হাইসা, এটা কিন্তু ফিটনেস হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, পাশ হচ্ছে ষোলো ইঞ্চি। এটাও কিন্তু ফাইবার ভরপুর। এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারটা নিতে চাইলে নিতে পারবেন। তারপরে হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল সূর্য পিলার খাট। সূর্য পিলার কিন্তু অনেক ডিজাইনেরই আছে, যেমন পিলার ছাড়া আছে, আবার পিলার আলাও আছে। এটাও কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই দেখুন, এই যে কারুকার্য কতটা পরিমাণে ডাবানো হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটা হাতের মিস্ত্রি দ্বারা করা হয়েছে। আর এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই, কোনোদিনও ঘুণে ধরবেন না। আর যে কোনো ফার্নিচার মালিক হোক, সে যদি আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের একটা গ্যারান্টি দিবে। আমিও ফার্নিচার মালিক, আমি সেই গ্যারান্টিটা দিতেছি। যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। দেখুন এই যে গোলাপের ফিনিশিংটা কত চমৎকার লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। EVA FURNITURE হচ্ছে সবসময় ভালো মানের বেস্ট কোয়ালিটি ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করে। আর এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু সলিড পাঁচ পাঁচ পিলার নিয়ে কিন্তু করা হয়েছে, সম্পূর্ণটাই আপনার হাতের মিস্ত্রি দ্বারা খোদাই করে নকশা করা হয়েছে। আর এটার হাইসা দিচ্ছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা। তিনোটা ফার্নিচারের ভিতরে চিটাগাং গর্জন কাঠের মাচা ইউজ করছি। আর হাইসা দিচ্ছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাহলে আমি এই ফার্নিচার গুলো ডাইরেক্ট ফেরত দিয়ে আপনাকে ডাইরেক্ট এগুলো স্ট্যাম্পে লিখে আপনাদের দিয়ে দেবো এই ফার্নিচার গুলো। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে ডাবল লাভ খাট, ডাবল লাভ খাটের পিলার লাভ। তো এটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। আর এই সূর্য পিলার খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। আর এই খাটটা ডাবল আপনার লাভ লাভ পিলার খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণটাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনার এসে ঘুরে যাবেন। চমৎকার ডিজাইনে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।